গতকাল গঙ্গাসাগর মেলায় একাধিক কর্মসূচি নিয়ে গঙ্গাসাগরে আছে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। আজ সকালে কনকনে ঠান্ডার মধ্যে কয়েক হাজার পুণ্যার্থীদের মাঝে স্নান করলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। এরপরে তিনি কপিলমুনি মন্দিরে পুজো দেয়।
সংক্রান্তিতে গঙ্গা সাগরে স্নান, প্রত্যেক মানুষের একবার ইচ্ছা থাকে যে একবার গঙ্গা স্নান করি সংক্রান্তিতে। আমরা দুদিন আগে এসেছি, ক্যাম্প উদ্বোধন হলো, আজকে সূর্যোদয়ের মুহূর্তে গঙ্গা স্নান করলাম, কপিল মুনি এবং সমস্ত দেবী দেবতাকে দর্শনও করলাম আমরা এখানে। তো এটা সৌভাগ্যের বিষয় এখানে এসে পৌঁছানোটা। একসময় খুব দুর্গম ছিল, আজকাল তো রাস্তাঘাট হয়ে গেছে। তো এরপরে হাজার হাজার লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসবেন, স্নান করবেন, আজ থেকে ভিড় শুরু হয়ে যাবে।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।